আসসালামু আলাইকুম, আরএফএল ওয়ার্ড্রপ প্রেজেন্টস ক্রিক টকে সকলকে আমন্ত্রণ। এই টুর্নামেন্টে বাংলাদেশই একমাত্র দল যেই দলে কোনো ওয়ানডে ক্রিকেটের জন্য প্রমিনেন্ট অলরাউন্ডার নাই। আপনি ইন্ডিয়া টিমটা যদি চিন্তা করেন, সেই জায়গাটাতে আকসার প্যাটেল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা তিনজন মিলে ছয়টা অপশন ক্রিয়েট করছে ইন্ডিয়ার জন্য। ওয়াশিংটন সুন্দর বেঞ্চে বসে আছে, আরও একটা স্ট্রেংথ। নিউজিল্যান্ড টিমটা যদি চিন্তা করেন, যে টিমটা বাংলাদেশের সঙ্গে খেলেছে, Rachin Ravindra, Glenn Phillips, Bracewell, Mitchell Santner, এই চারজন মিলে আটটা অপশন জেনারেট করছে নিউজিল্যান্ডের জন্য। তার মানে তাদের কাছে ভেরিয়াস অপশনস আছে, যে কারণে তারা উপর নিচ থেকে ব্যাটসম্যান বা বোলার কমাতেও পারে, সেই লাক্সারিটা তাদের আছে। আমাদের বাংলাদেশে কি সেটা আছে? সাকিব আল হাসানের পর আমরা কি আর কোনো প্রমিনেন্ট অলরাউন্ডার তৈরি করতে পেরেছি? ইভেন মেহেদী হাসান মিরাজকেও কি আমরা প্রমিনেন্ট অলরাউন্ডার হিসেবে তৈরি করতে পেরেছি? না, সেটা পারি নাই। একটু পেছনের দিকে যদি যাই, নাসির বা সাব্বির বা মোসাদ্দেক, এদেরকে আমরা অলরাউন্ডার হিসেবে তৈরি করতে পারতাম না, তারা ক্যারিয়ারটা যেভাবে শুরু করেছেন। সাব্বিরকে বাদ দেন, নাসির বা মোসাদ্দেককে তো পারতাম, সেটা আমরা পারি নাই কেন? এই তিনজন ক্রিকেটারের ক্ষেত্রে আপনি বলবেন তারা তাদের নিজেদের ভুলেই আসলে ঝরে পড়ে গেছেন, তাদের মাঠের বাইরের বিতর্কিত কার্যক্রম ছিল যে কারণে তারা ঝরে পড়ে গেছেন। এখন এই জায়গাটায় আমাদের ক্রিকেট বোর্ড কি টেকনিক্যালি হ্যান্ডেল করতে পেরেছে? তারা এই যে মাঠের বাইরে বিভিন্ন কার্যক্রমে জড়িয়ে গেছেন, যে কারণে নিজেদেরকে মেনটেন করতে পারেন নাই, তাদেরকে মেনটেনে রাখার জন্য আমরা আসলে কি কি করেছি? জাস্ট সিম্পল একটা এক্সাম্পল আমি আপনাদেরকে দেই। ইন্ডিয়া টিমে যেটা হয়, যে সময়টাতে বিরাট কোহলি এবং Rohit Sharma Zimbabwe, West Indies, Ireland এদের সঙ্গে খেলেন না, ওই সময়টাতে কি হয়, সূর্যা কুমার যাদবকে কিংবা হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন বানিয়ে ইন্ডিয়ার রিজার্ভ বেঞ্চ বা পাইপলাইনের প্লেয়ারদেরকে প্রমোট করা হয়। এই যে হার্দিক পান্ডিয়া, তারও লাইফস্টাইল নিয়ে অনেক কথা ছিল, কিন্তু যখন তাকে রেসপন্সিবিলিটি দেওয়া হয়েছে তিনি চিন্তা করেছেন, না আমি তো ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন, আমার তো এই সমস্ত টাল্টি বাল্টি করা যাবে না। তারপর থেকে কিন্তু শুধরে গেছেন। সূর্যা কুমার যাদব তার মধ্যে রেসপন্সিবিলিটি গ্রো করেছে। ব্যাপারটা তো সেরকমই ঘটেছে যে সেরকম খর্বশক্তির দলের এগেনস্টে বিকল্প লিডারশিপ তৈরি করেছেন, ক্যাপ্টেন্সি তৈরি করেছেন। এখন আমি আপনাকে বলি, ধরেন বাংলাদেশ সাউথ আফ্রিকার সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে সিরিজ খেলেছে, সিরিজ জিতেছে, ওয়ানডে টিমটা বেশ ভালো পিক শেপে আছে। জিম্বাবুয়ের সঙ্গে সিরিজেও আপনার সাকিব আল হাসানকে প্রয়োজন, জিম্বাবুয়ের সঙ্গে সিরিজেও আপনার তামিম ইকবালকে প্রয়োজন, মুশফিকুর রহিমকে প্রয়োজন, মাহমুদুল্লাহ রিয়াদকে প্রয়োজন। কেন ভাই? ওই সময়টাতে যখন আমাদের সিনিয়র ক্রিকেটাররা প্রমিনেন্ট টিমগুলোর সঙ্গে খেলছে, আমরা যখন জিম্বাবুয়ে বা আয়ারল্যান্ড বা আফগানিস্তানের সঙ্গে খেলছি, তখন আমরা পারতাম না নাসিরকে ক্যাপ্টেন বানিয়ে দিয়ে আমরা একটু আমাদের পাইপলাইনের প্লেয়ারগুলোকে বাজিয়ে দেখতে? আমরা কি পারতাম না সাব্বির রহমানকে ভাইস ক্যাপ্টেন্সি দিয়ে আমরা তাদেরকে বাজিয়ে দেখতে? আমরা কি তখন পারতাম না যে মেহেদী মিরাজকে তখনই আলটিমেটলি গ্রুম আপ করার জন্য মেইন অলরাউন্ডার হিসাবে এটাকে আমরা করেছি? এই কাজটা তো আমরা করি না। আমরা কি করেছি, মিরাজকে যতদিন পর্যন্ত পারা যায় সাকিবের ছত্র ছায়াতেই রেখেছি। মিরাজকে আমরা সাকিবের ছত্র ছায়াতেই রেখেছি, যে কারণে মিরাজ গ্রো করতে পারেন নাই। এখন মিরাজ গ্রো করবেন কিভাবে? রেসপন্সিবিলিটি তো আসে নাই, কাজ তো সাকিব করে দিতেন, মিরাজের কাজ থাকতো ওয়ানডে ক্রিকেটের সহযোগীর ভূমিকা পালন করা। এখন ওই যে সাকিব আল হাসান সেই সময়টাতে যখন জিম্বাবুয়ে সিরিজের আগে ছুটি চাইতেন, আপনি আমি বলতাম সাকিবের দেশপ্রেম নাই, সাকিবের কাছে দেশপ্রেমের চাইতে টাকা বড়।
আয়ারল্যান্ড সিরিজের আগে যে সময় সাকিব আয়ারল্যান্ডের সঙ্গে একটা টেস্ট খেলা যেতে চাওয়ার আগে সাকিব সে সময়টায় আইপিএল খেলতে চেয়েছিলেন, তাকে আমরা আইপিএল খেলতে দেইনি। মানে আয়ারল্যান্ডের সঙ্গে টেস্ট জিততে আমাদের সাকিব আল হাসানকে লাগবে। আপনি তাসকিন আহমেদকে আইপিএল খেলতে দেন নাই, আপনি লিটন কুমার দাসকে আইপিএলে যেতে দেন নাই ইনিশিয়াল স্টেজে, আয়ারল্যান্ডের সঙ্গে খেলা লাগবে দেখে। কেন ভাই ওই টাইমটাতে ধরেন সাকিব আল হাসান নাই, মিরাজকে আমরা লিড রোলটা দিতাম, তারা গ্রুমড আপ হতেন, আমরা এই গ্রুম আপটা করতে পারি নাই। ঠিক সেম থিংটাই ধরেন নাসিরকে যদি আপনি ওই টাইমে জিম্বাবুয়ের সঙ্গে ক্যাপ্টেন বানাইতেন, নাসিরের ভেতরে একটা রেসপন্সিবিলিটি থাকতো যে না আমি তো বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়েছে বা পাইপলাইনে আমাকে ক্যাপ্টেন হিসেবে চিন্তা করা হচ্ছে, আমার টাল্টি বাল্টি করা যাবে না। কিন্তু আপনি সেই কাজটা করেন নাই। আপনি কি করছেন, আপনার জিম্বাবুয়ের সঙ্গেও তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদদের খেলান লাগবে। ইন্ডিয়া এই কাজটা করে না। ইন্ডিয়া যে কাজটা করছে সেটা হচ্ছে যখন খর্বশক্তির দলের সঙ্গে খেলছে, বিরাট আর রোহিত খেলে না, তখন কি করে হার্দিক পান্ডিয়ারে ক্যাপ্টেন বানাইছে, তখন তারা সূর্যা কুমার যাদবরে ক্যাপ্টেন বানাইছে। এভাবেই এই প্লেয়ারগুলোকে গ্রুম আপ করেছে এবং এখন এই প্লেয়ারগুলো আসলে এত প্রমিনেন্ট একটা জায়গায় গেছে, যেটা আমরা ওই টাইমটাতে যখন আমাদের সিনিয়র প্লেয়ারদের পিক টাইম ছিল, ওই পিক টাইমটাতে তাদের কাছ থেকে আমরা লেবু চিপা আর কি কচলাইছি, একদম কচলায় তাদের কাছ থেকে সব তাদের কাছ থেকে নিতে চাইছি। এতে যেটা হয়েছে, এখন তারা যখন পিক ফর্মে নাই, এই সময়টাতে আমাদের হাতে বিকল্প প্লেয়ার নাই। পুরো বাংলাদেশ খুঁজে হারিকেন দিয়াও একটা অলরাউন্ডার খুঁজে পাওয়া যায় না, মিরাজকে আমরা গ্রো করাইতে পারি নাই। সো এই যে মিরাজকে আমরা যে অলরাউন্ডার বানাইতে পারি নাই, এটার দায় ভারটা কিন্তু যেমন প্লেয়ারদের আছে, ওই প্লেয়াররা দেখা গেছে মিরাজ তো ডিসিপ্লিন ছেলে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কিন্তু মিরাজ কখনো নিজেকে আপগ্রেড করতে পারে নাই সাদা বলের ক্রিকেটে as an allrounder. Nasir, Sabbir তাদের ক্ষেত্রে তো ব্যাপারটা তারা ন্যাশনাল টিম সার্কিটের বাইরে চলে গেছে due to disciplinary issues and all. কিন্তু এই পুরো ব্যাপারটাকে তো আমরা মেনটেন করতে পারতাম যে ঠিক আছে এই প্লেয়ারটার পটেনশিয়ালিটি আছে, এই প্লেয়ারটাকে রেসপন্সিবিলিটি একটু বাড়ায় দেই, এই প্লেয়ারটাকে আমি জিম্বাবুয়ে যখন আসবে, আয়ারল্যান্ডের সঙ্গে যখন খেলবো, আফগানিস্তান তখনও খর্বশক্তির দল ছিল, আফগানিস্তানের সঙ্গে যখন খেলবো আমি এই প্লেয়ারদেরকে ক্যাপ্টেন্সিটা দেই, ঠিক আছে তাদেরকে আমরা তৈরি করি, নেতৃত্ব দেওয়া শেখাই। এই কাজটা তো আমরা নেতৃত্ব দেওয়া তো আমরা শেখাই নাই। সো এখন তো এগুলা ভুগতে হবে। এখন হঠাৎ করে এখন একটা জেনারেশন গ্যাপে আছে, এখন এই নেতৃত্ব শিখতে হবে আগামী দুই তিন বছরে মিরাজদেরকে, এই অলরাউন্ডার হওয়াটা শিখতে হবে মিরাজকে এই আগামী দুই তিন বছরে। এটা আমরা খুব দেরি করে ফেলেছি। আমরা যদি আগে থেকেই এই কাজটা করতাম যে ছোট ছোট টিমের সাথে তখন মিরাজ মিরাজ তখন টু ডাউন বা থ্রি ডাউনে ব্যাটিংও করতো, বোলিংয়ের মেইন রোলটাও নিত, তাইলে মিরাজ সাকিব আল হাসানের মতো হইতে পারতো। সো প্রবলেমটা আসলে এই জায়গাটাতে আমরা এদেরকে অলরাউন্ডার হিসেবে বানাইতে পারি নাই। Thank you very much. Comment বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।